হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো, সকালে আমি নাস্তা টাস্তা বানিয়ে তারপরে এখানে গুল দিচ্ছি, কেন আজকে একটু রোদ দেখাচ্ছে, এখন তো বর্ষার টাইম, ওই জন্য দিয়ে দিচ্ছি উনান ধরানোর জন্য। এই দেখো, নাস্তা করব। চান টান হয়ে গেছে, চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, তারপরে নাস্তা করব। দেখো, চপ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি মাখবো, আর আচার তেল দিয়ে পরে, এই দেখো আচার তেল দিয়ে দিয়েছি, আচার তেল দিয়ে মুড়িটা মেখে নেব, তারপরে নাস্তা করব চা দিয়ে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবে। অন্যদিন রুটি দিয়েই নাস্তা করি, আজ মুড়ি দিয়ে নাস্তা করলাম। দেখো চাও বানানো হয়ে গেছে, চা দিয়ে তারপরে দুপুরের খাবারের জন্য রেডি করব। এই দেখো বাজার থেকে কি কি নিয়ে এসছে, দেখো। দেখো কচু, কুঁদরি, ধনে পাতা, চিকেন এনেছে অল্প একটু, তারপরে এনেছে পোলট্রি মাংসর যে এটা ছাঁট, মানে এটা যে সব পুরোটা খোসাটাই থাকে, ওটা শুধু মাংস থাকে, এটা আবার চামটা থাকে। দেখো মাংসটা বেশি আনেনি, অল্প একটু এনেছে। সবাই তো আর ছাঁট খায় না, ওই জন্য অল্পই এনেছে। দেখো বাবু আরও কলজি খেতে ভালোবাসে, তাই ওকে কলজি পুড়িয়ে দিই। দেখো গরম জল করে পরিষ্কার করতে বসে গেছি। এই দেখো এখানে পরিষ্কার করে অনেকটা হয়েছে, অনেকটা বাকি আছে। তো জলটা ঠান্ডা হয়ে গেছে, ওই জন্য জলটা গরম করছি। এই দেখো এখানে একদম ধুয়ে পুষে কেটে নিয়েছি, ছোট্ট ছোট্ট কেটে নিয়েছি, ছোট ছোট কেটে নিয়েছি। এবার রান্না বসিয়ে দেবো, এটাই রান্না করব। আর অনেক কিছু তো রান্না হয়েই গেছে আগে। আর দেখো সর্ষের তেল দিয়ে দিলে গরম করার দিয়ে। আমি গুল ধরিয়েছি কেন উনানে রাঁধছি, গ্যাসে রান্না করিনি, কারণ বলে যে গ্যাসে রান্না করলে নাকি চিকেন অতটা ভালো লাগে না, উনানে রান্না করলে ভালো লাগে। তাই এখানে তেজপাতা, গোটা গরম মশলা আর পেঁয়াজ, অল্প একটু পেঁয়াজ দিয়েছি। আর এই দেখো টমেটো বেশি দিলাম না, কেন এতে বেশি পেঁয়াজ দিলে মিষ্টি মিষ্টি লাগে, ওই জন্য অল্প একটু দিলাম, পেঁয়াজ বাটাও দিলাম না।
এখানে লবণ দিয়ে দিলাম বিলাতিটা টমাটারটাতে। আর মশলা দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, ধনে বাটা সব আছে এর মধ্যে দিয়ে দিলাম। আর পেঁয়াজ বাটাটা দিলাম না, কেন পেঁয়াজ বাটা বেশি দিয়ে দিলে তো তখন মিষ্টি মিষ্টি লাগবে, ওই জন্য দিলাম না। এই দেখো চিকেনটা ছোটো ছোটো কেটে ধুয়ে নিয়েছিলাম, আর এবার দিয়ে দিলাম এর মধ্যে। এর মধ্যে যে ছাটটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেখো এই দেখো ছাটটার মধ্যে কী কী থাকে, মুরগির ঠ্যাং থাকে, ডানক থাকে, মাথা থাকে, ভুটি থাকে, আবার চামটাও থাকে। সবকে দিয়ে দিলাম। অল্প একটু পরিমাণ মতো নুন দিয়ে দিবা, 2 চামচের মতো নুন দিয়ে দিলাম প্রায়। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ঢাকা দিয়ে দেবো, কেন ঢাকা দিয়ে অনেকটাই জল বার হয়। তারপরে হলুদ দেবো, হলুদ গুঁড়ো দিলাম না এখন। এই দেখো ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণ সিদ্ধ করে ঢাকা দিয়ে। তারপরে এখন দেখো অনেকটাই তেল বেরিয়ে এসেছে, মানে প্রায় হয়ে গেছে। দেখো তার মাঝে মধ্যে একবার নেড়েছিলাম আমি, কেন তো লেগে যাওয়ার ভয়। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে ভালো করে নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে বানিয়ে নেব। তো ভাজা ভাজাই বানাবো, এটা ভাজা ভাজা বানালেই ভালো লাগে, এটাকে ঝোল বানালে ভালো লাগে না, ওই জন্য। এবার তো চিকেন মশলা দিয়ে দেবো এর মধ্যে, কেন গরম মশলা দেবো না, গরম মশলা গোটা গরম মশলা দিয়েছি তো, এরপরে যদি গুঁড়ো গরম মশলা দিব তো অনেকটাই অন্যরকম হয়ে যাবে, ওই জন্য আর দিচ্ছি না। আর আমরা বেশি মশলাও খাই না, একটু কমই মশলা খাই। দেখো ধনে পাতা দিয়ে রেডি করে নিয়েছি। এ দেখো ডাল হয়ে গেছে, পেঁপে ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে।